দক্ষিণ জেলা সভাধিপতির সাথে সৌজন্যমূলক সাক্ষাতের পাশাপাশি জেলার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন সংবাদ মাধ্যমের বিলোনিয়া প্রতিনিধিরা। সৌজন্যমূলক সাক্ষাৎ হয় বিলোনিয়া সার্কিট হাউসের কনফারেন্স হলে সোমবার। রাজ্যের সমস্ত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার বিলোনিয়া প্রতিনিধিরা উপস্থিত ছিলেন সাক্ষাৎকারে। জেলা সভাধিপতি দীপক দত্ত ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক স্মিতা মল এম এস। এই দিন সংবাদ প্রতিনিধিদের পক্ষ থেকে সংবর্ধনা প্রদান করা হয় জেলা সভাধিপতি সহ জেলা শাসককে। পাশাপাশি শুভেচ্ছা জানানো হয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের পক্ষ থেকে। সংবর্ধনার পরেই শুরু হয় আলোচনা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দক্ষিণ জেলার বিভিন্ন সমস্যা তুলে ধরেন জেলা সভাধিপতি সহ জেলা শাসকের কাছে।
আগামী দিনে আমি আবারও বলছি যে আপনাদের সহযোগিতা আমাদের খুবই প্রয়োজন। এই জেলাকে উন্নয়নের দিকে নিয়ে যেতে গেলে আপনাদের সহযোগিতা চাই। বিগত কিছুদিনে আগে আপনারা দেখেছেন বন্যায় যে ক্ষতি হয়েছে, আমরা অনেকটাই পিছিয়ে গেছি। যে উন্নয়ন হওয়ার কথা ছিল এর থেকে আমরা অনেক পিছিয়ে গেছি বন্যার কারণে। সমস্ত দিকগুলি আমাদের সমস্ত ডিপার্টমেন্টের ক্ষতি হয়েছে। তো এগুলিকে খুব স্পিডে যাতে আমরা কাজ এগিয়ে নিয়ে যেতে পারি, এই জন্য আপনাদের সহযোগিতা আমরা চাই চাইব। এবং আমি আশা রাখি আপনারা জেলা পরিষদের যে কাজগুলি, পঞ্চায়েত সমিতির যে কাজগুলি, গ্রাম পঞ্চায়েতের যে কাজগুলি, এগুলি করার ক্ষেত্রে আমাদেরও সাহায্য করবেন। আর আগামী দিনে আপনারা আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আর আমাদেরও ইচ্ছা আমাদের এই দক্ষিণ জেলা, বিশেষ করে দক্ষিণ জেলায় আপনারা রয়েছেন, দক্ষিণ জেলা যাতে আমরা উন্নতির শিখরে নিয়ে যেতে পারি।